আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা যারা আমার মতন মফস্বলে অথবা গ্রামে থাকেন তাদের জন্য আমার একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। যারা আমার মতো হাঁস মুরগি পুষে থাকেন বাড়িতে, তারা আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রচণ্ড গরম, মানুষের মতন হাঁস মুরগিরও কিন্তু অনেক রকম সমস্যা হয়। সেই সমস্যাগুলো কিন্তু সমাধান আমাদেরই করে নিতে হয়, কেননা ওরা তো অবলা প্রাণী, বুঝতে পারে না। খাবার যেটা যখন সামনে আসে তখন সেটা খেয়ে ফেলে, কিন্তু ওদের শরীরের দিকে কিন্তু যত্ন নিতে হয়, কেননা এরা আমাদের অনেক উপকারে আসে। ডিম, মাংস আমাদের অনেক পুষ্টি চাহিদা পূরণ করে। সেজন্য যারা আমরা লালন পালন করি বাড়িতে, তাদের অবশ্যই উচিত এই সমস্ত হাঁস মুরগির দিকে খেয়াল রাখা, তাদের স্বাস্থ্য, তাদের রোগ বালাই থেকে মুক্তি রাখার জন্য অবশ্যই আমাদের কর্তব্য আছে অনেক। প্রচণ্ড গরমের জন্য মাঝে মাঝে কিন্তু ঘাস লতা পাতা ছিঁড়ে এনে দিবেন হাঁস মুরগিদের, ওদের পুষ্টি চাহিদা পূরণ হবে, ওদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, মাংস ভালো হবে, রোগ বালাই কম হবে, আর পেটের নানান অসুখ থেকে ওরা ভালো থাকতে পারবে। এখানে দেখেন মুরগির কোলে ছোটো ছোটো বাচ্চা ফুটেছে, এগুলোকে আমি এখন ঘাস দিব না, কারণ এরা ঘাস খাওয়া এখন শিখে পারে নাই। এদের আমি পোলট্রি খাবার, তারপর চালের যে খুদ থাকে সেই খুদটা সেটা দিয়ে দিব। কিছুদিন পর একটু বড় হয়ে গেলে আস্তে আস্তে তখন ওরা ঘাস খাওয়া শিখে যাবে, ধানও খাওয়া শিখে যাবে। আর যেগুলো বড় ডিম পাড়া মুরগি, যেগুলো একটু মাঝারি সাইজের হাফ কেজি, সাতশো গ্রাম আটশো গ্রাম সাইজের ওজন হয়ে গেছে, সেগুলোকে তার পাশাপাশি অন্যান্য খাবারও দিতে হবে। কেননা পুষ্টি চাহিদা পূরণের জন্য আমাদের অবশ্যই এদের দিকে খেয়াল করতে হবে। এরাও কিন্তু আমাদের পরিবারের সদস্যের মতো। আমরা যেমন ছেলে মেয়েদেরকে পরিচর্যা করি সুস্থ সবল রাখার জন্য, ঠিক এদেরও কিন্তু তেমন অধিকার আছে আমাদের কাছে ভালো থাকার জন্য। আমি প্রায় বিকেলবেলা কিন্তু এভাবে ঘাস নিয়ে আসি, আর এভাবে উঠানে পরে আমি রেখে দিই, ওরা নিজেরাই খেয়ে নেয়। মাঝে মাঝে বটি দিয়ে কেটে একটু সাইজে ছোটো করে দিই, তাতেও কোনো সমস্যা হয় না। আস্তে আস্তে ঘাস দেখুন কীভাবে একটা একটা করে ছিঁড়ে নিয়ে খাচ্ছে। আর এদের হজম শক্তি অনেক বৃদ্ধি হবে, ডিমগুলো অনেক পুষ্টিকর পুষ্টিমান হবে। আর কাঁচা ডিম পারবে না, ডিমের কিন্তু অনেক সময় দেখা যায় কাঁচা কাঁচা ডিম পাড়ে, খোলস থাকে নরম, সেই ডিমে পুষ্টি গুণাগুণও কম থাকে, আর ডিম পাড়ার মাত্রাও অনেকটা কমে যায়। আর আমার মুরগি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ডিম পাড়ে। আমি ডিম বিক্রি, খাওয়া, এবার ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফুটানো, আল্লাহর রহমতে অনেকগুলো করে ফেলে। আর প্রতিদিন আমার বিক্রি কোনো সমস্যা হয় না। বাসা থেকে ব্যাপারীরা এসে কিনে নিয়ে যায়, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার কাছে আমি এভাবেই ঘরে থেকে ব্যবসাটা করে আসছি। আর আমি যথেষ্ট সফলতা অর্জন করতে পেরেছি। আমার কাছে খুবই ভালো লাগে, এটা আমার একটা পেশা বললেই চলে। একেবারে লকলকে আমাদের পানবরাজের পাশে ঘাস হয়েছে। তবে হাঁস মুরগিরা কিন্তু দুবরা ঘাস একটু বেশি পছন্দ করে, দুবরা ঘাসটা বেশি খেতে চায় ওরা, কারণ ঘাসগুলো নরম থাকে, কচি থাকে। আর তার সাথে কিন্তু অনেক রকম লতা পাতাও দেওয়া যায়, জর্মানি লতা বা বিভিন্ন রকমের আগাছা, সেগুলো এদের ফেলে দিলে ওরা প্রচুর পছন্দ করে খায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।